চেঞ্জ করতে পারবে না। আমরা আপনাদের কালো ষড়যন্ত্র বুঝতে পেরেছি। আপনারা ভেবেছিলেন এনটিআরসির পূর্ব মুহূর্তে আমাদেরকে গণহারে ফেল করিয়ে দেশে একটি আন্দোলন লাগিয়ে ইউনূস সরকারকে একটি বিশৃঙ্খলায় ফেলতে চান। লক্ষ্য রাখুন, আপনাদের ষড়যন্ত্রে আমরা সহজে পা দিব না। যদি আমাদের দাবি সহজে সহজে এনটিআরসি মেনে নেয়, welcome, আমরা কোনো আন্দোলন চাই না। অন্যথায় মিডিয়া কিভাবে কাভারেজ হয়, দেশে কিভাবে আন্দোলন সৃষ্টি হয়, দেশ হাজার কিভাবে রক্ত দিতে হয়, আমরা সেটাও জানি। এই চব্বিশের বিপ্লব আমাদের হাতে এসেছে। আমরা বিপ্লব আনতে জানি, অধিকার আদায় করতে জানি, ন্যায্যতা ফিরাতে জানি। সুতরাং আমি সহজ সাবলীল ভাষায় আমাদের এনটিআরসির চেয়ারম্যান মহোদয় স্যারকে বলতে চাই, আমাদেরকে কঠোর আন্দোলনে বাধ্য করবেন না। আমাদের পরিবার আছে, আমাদের সন্তানাদি আছে, আমাদের ভাই বোন আছে। কেন আপনি একটি অন্যায্যভাবে আমাদের জীবনটা নষ্ট করে দিবেন? আমি একটা ছেলে পাবলিক ভার্সিটিতে পড়ি, আমার এসএসসি এইচএসসি ব্যাকগ্রাউন্ড ভালো, আমার অনার্স মাস্টার্স ব্যাকগ্রাউন্ড ভালো, কেন আপনার এই দুই মিনিটের জন্য আমার জীবনের অর্জন ক্ষুণ্ণ হয়ে যাবে? আমি চাকরি চাই না। আমি আপনারা শুনলে অবাক হবেন কিংবা কেউ ব্যথিত হইতে পারেন, এখানে যারা আসছে ম্যাক্সিমাম চাকরির জন্য, সনদের জন্য আসে নাই। বিভিন্ন বিজনেস নিয়ে কিংবা বিভিন্ন প্রাইভেট জব নিয়ে তারা সন্তুষ্ট। তারপরে এটা আমাদের সম্মান, এটা আমাদের অধিকার। কেন আপনি আমাদের অধিকার নিয়ে ছিনিমিনি খেলবেন? কেন আমাদের সম্মানে আঘাত হানবেন? আমরা S S C, S S C, honours, masters complete করে আপনার দুই মিনিটে অযোগ্য হয়ে গেলাম। এটা বাংলাদেশ। একটা বোর্ডের তিরিশ জনের মধ্যে একজন পাস, উনত্রিশ জন কেমনে ফেল করে? তাহলে সে তিনি কেমনে পাস করলো, রিটেন কেমনে পাস করলো, শিক্ষা বোর্ড তাকে এসএসসি এইচএসসি কিভাবে পাস করালো? তামাশা করেন, তামাশার জায়গা বর্তমান চব্বিশে না। আপনারা যারা এখানে ঘাপটি মেরে সরকারকে সমালোচনায় করে ছাত্রদেরকে রাস্তায় আনতে চাচ্ছেন, আমি সরকার মহোদয়কে বলতে চাই, শিক্ষা উপদেষ্টাকেও বলতে চাই, আপনারা এনটিআরসির মাধ্যমে আমাদের ন্যায্য অধিকার ফিরিয়ে দিন। অন্যথায় আমরা তেইশ হাজার, তেইশ হাজারে ছয়চল্লিশ হাজার, ছয়চল্লিশ হাজারে এক সময় টোটাল বাংলাদেশ আন্দোলনের স্ফুলিঙ্গ ঘটে যাবে। ধন্যবাদ।